আমরা কিভাবে সম্মানিত হব? আমরা ইতিমধ্যে এরিস্টটলের একটি ফিলোসফি বলেছিলাম, সেটা হচ্ছে হ্যাপিনেস। মানুষের আলটিমেট এইম হচ্ছে হ্যাপিনেস, অর্থাৎ মানুষের সর্বোচ্চ আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে সুখী হওয়া। তো এই সুখী হওয়ার জন্য তিনি তিনটি উপাদানের কথা বলেছেন। একটা হচ্ছে honour অর্থাৎ সম্মান, আরেকটি হচ্ছে ওয়েলথ অর্থাৎ সম্পদ, আরেকটা হচ্ছে প্লেজার অর্থাৎ শান্তি। যদি এই তিনটি উপাদানের সমন্বয় হয় কোন ব্যক্তির মধ্যে, এটা এরিস্টটলের মধ্যে, তাহলে তিনি হ্যাপি মানুষ বা সুখী মানুষ। এখন কথা হচ্ছে এই তিনটি উপাদানের ইতিমধ্যে আমরা দুটি উপাদানের কথা বলেছি, আরেকটি উপাদান হচ্ছে আজকে বলবো আহ সম্মান, অর্থাৎ কিভাবে মানুষেরা বা আমরা হচ্ছে সম্মান অর্জন করব। তো প্রথম গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে সৎ থাকা, মানুষের বিশ্বাস অর্জন করা। সৎ থাকতে হলে মানুষের যে বিশ্বাস স্থাপন করতে হবে, তাহলে আপনার আপনার উচিত বা আমাদের উচিত মানুষের কাছে কথা দিয়ে কথা রাখতে হবে। ইংরেজিতে একটা প্রবাদ রয়েছে, honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। সুতরাং সৎ থাকতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ইতিবাচক ধারণা পোষণ করতে হবে। আপনি যদি মানুষের প্রতি ইতিবাচক ধারণা পোষণ না করেন, তাহলে মানুষেরা আপনাকে সম্মান করবে না, আপনাকে হিংসা অথবা আপনাকে সবাই অ্যাভয়েড করার চেষ্টা করবে। সুতরাং মানুষের প্রতি ইতিবাচক ধারণা রাখতে হবে। দ্বিতীয়ত খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান হচ্ছে বা একটা বিষয় হচ্ছে অন্যকে সম্মান করতে হবে। আপনি যদি অন্যকে সম্মান না করেন বা ছোটদেরকে শ্রদ্ধা না করেন, তাহলে অন্য বা মানুষও আপনাকে সম্মান বা শ্রদ্ধা করবে না। আমরা জানি এ বিষয়ে হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যকে সম্মান করে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। Whoever respect others, Allah increase their honors. প্রিয় বন্ধুরা, শুধু তাই নয়, আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে নিজেকে ভালোবাসতে হবে। আপনি যদি নিজেকে ভালো না বাসেন, নিজেকে সম্মান না করেন, তাহলে মানুষেরা আপনাকে সম্মান করবে না। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সম্মান দিতে হবে। আপনার কোথায় যাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত নয়, কোথায় গেলে আপনি সম্মান পাবেন, কোথায় গেলে আপনি অপমানিত হবেন, সেটা আপনাকে জাজ করতে হবে, আপনাকে এটা বাছাই করতে হবে। বাছাই করার পরে আপনি যেখানে মূল্যায়িত হবেন সেখানে আপনাকে যাওয়া উচিত। এ ব্যাপারে অর্থাৎ সম্মান কিভাবে পাওয়া যায় এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি Qadir. মহান আল্লাহ তাআলা বলেন, Allah dominion to whom he wills, he take he take it away from whom he wills, he honors whom he wills and he humiliate whom he wills. অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যাকে ইচ্ছা তার থেকে রাজত্ব ছিনিয়ে নেন, এবং যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে থেকে তাকে অপমানিত করেন। সুতরাং সম্মান এটা একমাত্র যিনি দিতে পারেন তিনি হচ্ছে মহান আল্লাহ তাআলা। এখন কথা হচ্ছে আমরা যে উপাদানের কথা বললাম সেগুলো করতে হবে, সম্মান বৃদ্ধি করবেন আল্লাহ তাআলা। এবং এ ব্যাপারে হাদিস হাদিসও রয়েছে। হাদিসটা হচ্ছে এমন, আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বড়দের সম্মান করে না এবং ছোটদের শ্রদ্ধা করে না সে আমার দলভুক্ত নয়। ইংলিশে যদি বলতে চাই এটা এমন হবে, he who does not respect elders and does not show kindness to the young is not part of my group. সুতরাং আমরা যদি বড়দের সম্মান না করি, ছোটদের শ্রদ্ধা না করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা তার দলভুক্ত নই। সুতরাং এখানে সম্মান করার বা শ্রদ্ধা করার যে গুরুত্বটা সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন। সুতরাং আমরা যদি নিজেকে সম্মানিত করতে চাই, আমরা যদি নিজেকে সম্মানিত করতে চাই তাহলে অবশ্যই অন্যকে সম্মান করতে হবে এবং এবং ছোট যারা রয়েছে তাদেরকে শ্রদ্ধা করতে হবে। এবং হাদিসে এই বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে অন্যকে সম্মান করে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। Whoever respect others, Allah increase their honors. তাই আমরা যদি নিজেকে সম্মানিত করতে চাই, আমরা যদি নিজে সম্মান পেতে চাই, তাহলে অন্যকে ভালোবাসতে হবে, অন্যকে সম্মান করতে হবে এবং ছোটদেরকে শ্রদ্ধা করতে হবে। যদি আমরা শুধুমাত্র ধন সম্পত্তি বা প্রতিপত্তির বিনিময়ে সম্মান পেতে চাই, সেটা হয়তো মুখে সম্মান করবে কিন্তু মন থেকে কখনোই সম্মান করবে না, সুযোগ পেলেই আপনাকে লাথি দিবে। সুতরাং আপনি রিয়েল সম্মানিত হতে গেলে আপনাকে এই উপাদানগুলো মেনটেন করতে হবে।